অলিম্পিক্সে সাত মাসের অন্তঃসত্ত্বার লড়াই, মিশরীয় চিকিৎসককে কুর্নিশ দুনিয়ার। শিরোনাম পড়ে নিশ্চয়ই গায়ে কাটা দিচ্ছে আপনার, ভেতর ভেতর সেই মহিলাকেও কুর্নিশ জানাচ্ছেন নিশ্চয়ই। প্যারিস অলিম্পিক্সে এখন আলোচনায় মিশরীয় ফেন্সার নাদা হাফেজ। ছাব্বিশ বছরের মিশরীয় পেশায় চিকিৎসক, আরও ভালো করে বললে তিনি একজন প্যাথোলজিস্ট। এই নিয়ে টানা তিনবার ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত স্যাব্রে ইভেন্টে অংশ নিলেন নাদা। প্যারিসের গ্র পালাইয়ে নিজের প্রথম ম্যাচে আমেরিকার এলিজাবেথ তার্তাকোভস্কিকে পনেরো থেকে তেরো পয়েন্টে হারিয়ে শেষ ষোলোয় উঠেছিলেন নাদা। তবে রাউন্ড অফ সিক্সটিনে দক্ষিণ কোরিয়ান প্রতিযোগী হাইয়াং জিওনের কাছে সাত থেকে পনেরো পয়েন্টে হেরে যান তিনি। বিদায়বেলায় চোখের জলেই ফেন্সিং স্ট্রিপ ছাড়েন নাদা। তবে করলাতির রসায়নে কাটা তার বিদায়ের অন্ধকার। নাদা তার লড়াইয়ের গল্পে জানিয়েছেন ইনস্টাগ্রামে। এক লম্বা পোস্ট তিনি লেখেন, সাত মাসের অন্তঃসত্ত্বা অলিম্পিয়ান। পোডিয়ামে আপনারা দুজন খেলোয়াড়কে দেখেছেন, আসলে আমরা তিনজন ছিলাম, আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং আমার ছোট্ট সন্তান, যে এখনো পৃথিবীতেই আসেনি। আমি এবং আমার অনাগত সন্তান সমানভাবে লড়াই করেছি চ্যালেঞ্জ নিয়ে। এটা যেমন শারীরিক লড়াই ছিল, তেমনই ছিল মানসিকও। গর্ভাবস্থায় যে রোলার কস্টার যাত্রা চলে তা এমনিতেই কঠিন, তবে জীবন ও খেলাধুলোর ভারসাম্য ঠিক রাখার জন্যই এই লড়াই কোনো অংশে কম ছিল না। যদিও এটি আমার কাছে মূল্যবান। আমি ভাগ্যবান যে আমার স্বামী ইব্রাহিম ইহাব ও পরিবারের পাশে ছিল বলেই এতদূর আসতে পেরেছি। আমার কাছে এই শেষ ষোলোতে ওঠাও বড়ই গর্বের। আমি তিনবারের অলিম্পিয়ান, তবে এই অলিম্পিক্স একদম আলাদা, কারণ আমার সঙ্গে ছোট্ট অলিম্পিয়ানও ছিল। নাদা বুঝিয়ে দিলেন যে কতটা মনের জোর থাকলে এই লড়াই অংশ নেওয়া যায়। নাদা সকলের কাছে অনুপ্রেরণা হয়ে গেলেন।